আনোয়ার ভাই, তাহলে এই যে এই, এই কন্টেনারগুলো যেগুলো ছোট পাঁচ লিটার থেকে সর্বনিম্ন না, পাঁচ লিটার এগুলো কয় টাকা পিস ভাই?
জি ভাই, এটা হচ্ছে ভাই পাঁচ লিটার গেল। এগুলি বেশি আমরা কি পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস পাইকারি।
হ্যাঁ জি, এটা পোক্তা আছে কিন্তু, হ্যাঁ বিদেশি এটা ভাই।
পোক্তা আছে না, বিদেশি অনেক স্ট্রং। আর এগুলো তো আপনার পঁচিশ টাকা, যদি একশো পিস দুইশো পিস নেন সেক্ষেত্রে কি আর একটু ডিসকাউন্ট করে দেওয়া যাবে?
হ্যাঁ আর একটু ডিসকাউন্ট দেওয়া যাবে।
একটু ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
জি জি,
আচ্ছা, তাহলে এই পাঁচ লিটার এগুলো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস।
তারপরে কোনগুলো আছে?
পরে দশ লিটার আছে।
দশ লিটার, এগুলো বিদেশি।
জি হ্যাঁ জি, এগুলো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, দশ লিটার এগুলো কত? এটা পঞ্চাশ টাকা পিস।
জি,
আচ্ছা আচ্ছা, দশ লিটার এগুলো পঞ্চাশ টাকা। এর বড় কোনগুলো আছে?
এরপর আছে আপনার কি আছে গিয়া এখানে আছে পঁচিশ আছে, পঁচিশ কেজি আছে।
তিরিশ, পঁচিশ লিটার আছে, পঁচিশ কেজি।
হ্যাঁ জি, পঁচিশ একশো পঞ্চাশ টাকা।
যে পঁচিশ কেজিগুলো কত? একশো পঞ্চাশ টাকা পঁচিশ কেজিগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আছে কন্টেনার।
জি,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কন্টেনার। আর ওই যে যেগুলো ভাই কাটা মাল, ওইগুলা কি আপনারা বিক্রি করেন? ওই যে কাইটা কি বিক্রি করেন? কাইটা কাইটা বিক্রি করি।
আর কাইটেও বিক্রি করি আমরা, কাইটেও বিক্রি করি বেশিরভাগ।
ওই কাইট মানে কাইটা বিক্রি করলে আপনার নিচেরটা কত আর উপরেরটা কত?
কাইটে বিক্রি করে নিচে বেশি আপনাকে আটশো, নিচের তলিটা, আর উপরটা বেশি আপনাকে সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা। আর কত?
আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা আচ্ছা, অনেকে আছে যে টবে গাছ টাছ লাগায়, আপনার হচ্ছে পানি খাওয়ার জন্য, খামারের বিভিন্ন জন্য ইউজ করে।
হ্যাঁ লাগাতে পারবো। হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবো।
আচ্ছা আচ্ছা,
আর যেমন একশো কেজি বোতলটা আছে, এটাও কাটা যাইব।
এটাও কাটা যাবে, মানে এটা কাইটা আপনার ফুলের টব বানান যাবো।
হ্যাঁ এটা কাটতে আপনি নিতে পারবো স্যার, দরকার হয়।
আবার দেখা যাচ্ছে অনেক আছে খামারে পানি খায় গরুকে, বা খামারে গরুকে ঘাস খাওয়ায় বা খাবার খাওয়ার জন্য, সব মানে যে যে পারপাস ইউজ করতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ জি জি চলবো। হ্যাঁ মাল আবার পোক্তা আছে, অনেক পোক্তা মাল, একশো কেজি মালটা।
পোক্ত আছে না এগুলো আপনার সব তো বিদেশি মাল, এমনিতেই পোক্ত হয়, বিদেশি মাল এমনিতেই পোক্ত হবে।
হ্যাঁ
আর দর্শক দেখতে পাচ্ছেন আমি আপনাদের হচ্ছে ছোট বড়, এখন আপনাদের হচ্ছে ছোট যে কন্টেনারগুলো এগুলোর দাম জানানোর চেষ্টা করলাম, ঠিক আছে। এই পঁচিশ এই পাঁচ লিটারেরটা আপনার হচ্ছে পঁচিশ টাকা পেয়ে যাবেন, আর দশ লিটারেরটা আপনার পঞ্চাশ টাকা, আর পঁচিশ কেজিরটা আপনার একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর তার উপরে আপনার সাইজ অনুযায়ী দাম বাড়বে, ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি নরসিংদী, আপনার হচ্ছে মাধবদী, ঠিক আছে, মাধবদী থানার পাশে ভাই ভাই এন্টারপ্রাইজ, প্রোভাইডার মোহাম্মদ আনোয়ার হোসেন। আর এটা হচ্ছে ইরফান প্লাজার সাথে, ঠিক আছে। আপনারা হচ্ছে এখানে এসে ভাইকে ফোন দিলে আপনারা হচ্ছে পেয়ে যাবেন, আনোয়ার ভাই আপনাদের রিসিভ করে নিয়ে যাবে, ঠিক আছে। আর আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে। আর দর্শক আমি দেখতে পাচ্ছেন আপনাদের মাল কি পরিমাণ কোয়ান্টিটি আছে এগুলো আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন। আর দেখতে পাচ্ছেন ভিতরে যে ভাইদের গোডাউন আছে, ঠিক আছে, গোডাউনের থেকে আপনারা হচ্ছে নিতে পারবেন যাদের যে পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল লাগে, ঠিক আছে।
এই যে সাদাটা আছে, সাদা গুলি আছে,
সাদাগুলো আছে না? আচ্ছা আচ্ছা, তো এই সাদাগুলা কত লিটার ভাই?
সাদা গুলি করছে না, এটা আছে, এটা ভাই তিরিশ লিটার।
তিরিশ লিটার। ওই যে এগুলো কি সালফিউরিক অ্যাসিডের এগুলো না?
এই যে
অনেকে সাদা মাল চাই, বুঝছেন ভাই, কোরিয়ানটা না?
সাদা কুড়ি, এটা সাদা কুড়ি।
আচ্ছা আচ্ছা, এই সাদা যদি যেগুলা চাই তাহলে এগুলা দেওয়া যাবে না?
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইগুলাও না?
হ্যাঁ, সাদা মধ্যে অনেক কোয়ালিটি সেটা কম বেশি দাম আছে।
ও সাদার ভিতরে আবার কোয়ালিটি আছে, এটা পঁচিশ কেজি, মানে কোয়ালিটি অনুযায়ী প্রাইস।
হ্যাঁ, এটা এটা পঁচিশ কেজি।
আচ্ছা, মানে কোয়ালিটি অনুযায়ী একটু প্রাইস কম বেশি হইতে পারে।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, কম বেশি হইতে পারে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আসলে আপনারা সাদা এবং ব্যারেল কন্টেনার সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি আপনাদের মালগুলো ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী এখানে এসে নিতে পারবেন।
হ্যাঁ,
আর আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর এখানে আসতে হলে আপনার হচ্ছে ঢাকা থেকে আসতে হলে ভাই গুলিস্তান থেকে আপনার হচ্ছে ইতে আসতে হবে। গুলিস্তান থেকে আপনার হচ্ছে নরসিংদী, সিলেটের গাড়িতে উঠলে সিলেটের গাড়িতে উঠলে নরসিংদী মাধবদী নামতে পারবেন। এবং যারা গাজীপুর বা অন্যান্য জেলা থেকে আসবেন আপনারা হচ্ছে এই নরসিংদী আসতে পারবেন, ঠিক আছে? তো আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।